চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব একটি রাজ্যে, যেই রাজ্যে আছে সুসজ্জিত আলোকসজ্জা, দিগন্ত বিস্তৃত মাঠ, মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশে আড্ডা দেওয়ার বিভিন্ন জায়গা এবং এত সুন্দর পরিবেশের সাথে আছে সুস্বাদু খাবার আর আছে সুন্দর সুন্দর ভিউ ছবি তোলার জন্য। জানো সেই স্বর্গরাজ্যের নাম কি? সেই স্বর্গরাজ্যের নাম হলো সাউথ গেট। খুলনা শহরে জিরো পয়েন্ট থেকে মোহাম্মদনগরে তৈরি হয়েছে এই রেস্টুরেন্টটা। দিনটি ছিল ঈদের দিন, আর ঈদের দিনে আড্ডা, বন্ধু বান্ধবদের সাথে মজা দেওয়া, সাথে খাওয়া দাওয়া এবং তার সাথে একটি সুন্দর পরিবেশ, এইটুক তো আড্ডার সঙ্গী, আর তার সাথে থাকবে সুন্দর সুন্দর খাবার। ঠিক সেরকমই একটা দিনে আমি হাজির হয়ে গেছিলাম এই সাউথ গেট রেস্টুরেন্টে। তাহলে চলো ভিতরে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনামিকা হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। স্বাগত তোমাদের সবাইকে অনার জগতে। আজকে চলে এসেছি এই মনোরম পরিবেশের সৌন্দর্য উপভোগ করার জন্য আর একটা সুন্দর সময় নিজের সাথে কাটানোর জন্য। আমি চলে এসেছিলাম এই রেস্টুরেন্টের রুপটপে। এত সুসজ্জিত রেস্টুরেন্ট দেখলেই মনে শান্তি কাজ করে। যেমন সুসজ্জিতভাবে সাজানো গোছানো আছে, তেমনি সেইভাবে আলোকসজ্জাগুলো সুন্দরভাবে করা হয়েছে। উপরে সুন্দর গাছ গাছালি ছিল এবং গাছে শুধু বাহারি পাতার গাছ বলবো না, সাথে সুন্দর সুন্দর ফুলের গাছও ছিল। আর উপরে ছিল অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছিল। এক কথায় বলতে গেলে শরীরের উপর দিয়ে একটা শীতল হাওয়া বয়ে যাচ্ছিল। যাই হোক, চলে আসি রেস্টুরেন্টের কথায়। রেস্টুরেন্টটা অনেক জায়গায় সুসজ্জিতভাবে বসার ব্যবস্থা ছিল, রুফটপ ছিল, নিচে ছিল, তারপর এসি রুম ছিল, নন এসি ছিল এবং বারবিকিউ সেকশনটা বাইরে ছিল, যেটা ও খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। যাই হোক, এখানে একটু আমার ঢংটা দেখে নাও। আমি ঢং টং করে টোরে রুফটপটা ভালো করে ঘুরে ছবি তুলে চলে এসেছিলাম নিচে মেনু কার্ডে। মেনু কার্ডে অনেক অপশান আছে, বারবিকিউ, নান, প্লাটার, চাইনিজ খাবার আলাদা, তারপর হচ্ছে বেকারি, আরও আরও অনেক কিছু। আর এখানে হচ্ছে আমি এত কিছু খাবার দেখে না অভুক্ত অনামিকা দেখো কিভাবে বসে আছে খাবারের আশায়। কারণ ঈদের দিন ছিল, ব্যস্ততাও ছিল, অনেক মানুষের আসা যাওয়া হচ্ছিল, সেই জন্য তাদের খাবার সার্ভ করতেও দেরি হচ্ছিল। যাই হোক, অভুক্ত অনা অনেকক্ষণ ধরে বসে আছে খাবারের আশায়, কি খাওয়া যায় কি খাওয়া যায় করছিল, কিন্তু কোনো অপশানই হচ্ছিল না। ড্রিঙ্কসের দিক থেকেও কোনো কিছুই ছিল না। তাই বসে বসে একটু রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করছিলাম। আর দেখতেই পারছো পাশের রুমগুলো হচ্ছে এসি আর বাইরের এদিকে ছিল নন এসি। রেস্টুরেন্টে বলতে গেলে জায়গার কোনো অভাব নাই। এইবার আমি চলে যাচ্ছি বারবিকিউ সেকশনটায়। এখানে আসলে না একদম চোখটা জুড়িয়ে যায়।
বারবিকিউই শেষে আমি খেয়েছিলাম, বারবিকিউ আর বাটার নান। তো খাবারটা না স্বাদের দিক থেকে অতুলনীয় ছিল। আমি যতই বারবিকিউ আর বাটার নানটা খেয়েছি, কিন্তু সাউথ গেটের বারবিকিউ আর বাটার নানের স্বাদটা অসাধারণ ছিল। এটা হচ্ছে বারবিকিউ এবং বাটার নানের সেকশনটা। আর এত মানুষ আসছিল, দেখতেই পারছো পার্কিং জোনটাও ফাঁকা নেই। আর এখানে এত সুন্দর দিগন্ত বিস্তৃত মাঠ আছে, যেখানে মন খুলে দমটা নেওয়া যায়, কোনো সাফোকেশন লাগে না। যাই হোক, টুক করে মাঝে আমি একটু কেক খেয়ে নিয়েছিলাম, ব্লুবেরি। তারপর চলে এসেছিলাম বারবিকিউ সেকশনে। চলে এসেছে খাবার, তো আমি খাই। টাটা, তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর হাসি খুশিতে থেকো। টাটা।